কষ্ট দিতে চাইনি। অবশেষে আমাকে পাঠিয়ে দিয়েছে এরকম একটা সুন্দর ব্যাকলেস, যেটা কিনা পরলে ভীষণ স্মার্ট লাগছে, শুধু না ভীষণ কমফোর্টেবল, ভীষণই কমফোর্টেবল। আর ওদের প্রচুর ডিজাইন আছে, কারা পাঠালো এই ব্যাকলেস অবশ্যই শেয়ার করবো। Hey guys, good evening and welcome to my channel tips up bag. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো যেটা বলছিলাম, এরকম একটা সুন্দর একদম ভার্জিন মেরুন কালারের ব্যাকলেস আমাকে পাঠিয়েছে নন্দিনী বুটিক থেকে। আমি এদের সাথে যোগাযোগ করেছিলাম আর এদের ব্যাকলেসগুলো দেখে খুব পছন্দ হয়েছিল আমার। তো ব্যাকলেস কিন্তু এরা আমাকে পাঠিয়ে দিয়েছে। আর এদের ব্যাকলেসের ফিতেগুলো দেখো এতটাই লং যে এটা কিন্তু ভীষণ ভালো লাগে, যেটা আমি এখানে কোথাও পাইনি এবং যেটা সত্যি কথা বলতে কি আমি এখানে দেখতেও পাইনি। মানে আমি অনেক জায়গায় সার্চ করেছি, এখানে তো ছেড়ে দাও, মানে লোকাল যে শপগুলো আছে সেখানে তো পাইনি, প্লাস আমি অনলাইনেও যেখানে যেখানে সার্চ করেছি সেখানেও কিন্তু এত সুন্দর, এত কমফোর্টেবল, এত স্টাইলিশ এরকম ব্যাকলেস আমি দেখিনি। ওদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে ব্যাকলেসের, কিন্তু আমি নিয়েছি এরকম একটা ব্রাউন, ডিপ ব্রাউন ব্যাকলেস, যেটা কিনা ভীষণ ভালো। আর সব থেকে ভালো লেগেছে আমার ওদের নিচের এই পাট্টিটা, এটা এতটা চওড়া ইউজুয়ালি কারোর থাকে না। এই যে এই পোর্শনে যে পাট্টিটা, এটা চওড়ার জন্য কি হয় অনেকটা মানে এক তো ভীষণ ভালো একটা কি বলবো যে ফিটিংসটা খুব ভালো হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর হোল্ড করে রাখে, যে কারণে এটাকে দেখতে এত সুন্দর লাগে, এত স্মার্ট লাগে এটা দেখতে। আর আমি তো ব্যাকলেস এমনিই ভালোবাসি, আবারও বলছি যদি তোমরা চাও এরকম ব্যাকলেস পরতে তো নন্দিনী বুটিকের সাথে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর শাড়ির সাথে ব্যাকলেসটা কিরম মানিয়েছে সেটাও বলবে। আমার যে শিফন শাড়িটা আছে ওটাও কিন্তু মেরুন, কিন্তু মেরুনের সাথে আমার মনে হলো কালারটা একটু ব্রেক করে পরলে ভালো লাগবে। এটা দিয়ে হোয়াইট বা অন্য যে কোনো কালার, একটু লাইট কালার যদি তোমরা পরতে পারো তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর ওই যে বললাম ব্যাকলেস নিজে একাই 100, এর এলিগেন্সি, এর স্মার্টনেস আলাদা করে কিচ্ছু করতে হয় না। একটা ব্যাকলেস পরলে আর আমার মনে হয় না কোনো অ্যাক্সেসরিজের প্রয়োজন আছে। সো কিরম লাগলো ভিডিওটা সেটা বলো। আর এর আগে আমি ব্যাকলেস পরে দেখিয়েছিলাম, সেটা ছিল আমার ট্রায়াল, কিন্তু যেখানে আমি বানিয়েছিলাম সে খুব একটা কমফোর্টেবল, খুব একটা ভালো ফিটিংস সে বানাতে পারেনি। অবশেষে আমার হাতে চলে এসছে নন্দিনী। তো এবার যা কিছু ব্যাকলেস অর্ডার করব আমি অবশ্যই এখান থেকে করব, আর তোমরাও কিন্তু নন্দিনীর থেকে অর্ডার করো। তো কেমন লাগছে সেটা তোমরা বলো। আর ওদের সার্চ করলেই পেয়ে যাবে, ইনস্টাগ্রাম থেকে আমি পেয়েছি, ওদের সাথে যোগাযোগ হয়েছে আমার ইনস্টাগ্রাম থেকে।
সরি, তো তোমরাও কিন্তু ওদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো কিরম লাগলো সেটা বলো। আবারও বলছি যে আমি যত জায়গায় যত ব্যাকলেস দেখেছি বেস্ট। তো কিরম লাগলো সেটা তোমরা বলবে। আর হ্যাঁ, ব্যাকলেস পরতে গেলে কিন্তু